কবুতরটারে কিরমির কোর্স করাই। তো কিরমির কোর্স করানোর পরেও একটা হাই অ্যান্টিবায়োটিক দিয়ে হয়েছে, ওই অ্যান্টিবায়োটিকে কবুতরটা হালকা একটু টাল হয়ে গেছে গা, এখন হয়তো বোঝা যায় যে আরে ছোট থেকে হালকা একটু বড় করছে, পরে ওই বাচ্চাটারে খাওয়ানো বন্ধ করে দিছে। এটা হইতেছে আমাদের ব্যাড লাক। আসসালামু আলাইকুম সবাই, আমি নিবিড়। আজকে হয়তো 14 রমজান, আর রমজানের অনেক আগে থেকেই আমরা আমাদের কোনো ভিডিও দিতেছি না। আর কিছুদিন ধরে আমাদের মুরগিগুলোর অবস্থা খুবই খারাপ, তাই হয়তো মনটা আরো ভাঙ্গা, আমরা কোনো ভিডিও দিতেছিলাম না। তো মাঝখানে অনেক অ্যাক্সিডেন্ট হয়েছে, সেই সকল ইয়াগুলো আজকে আমরা তুলে ধরবো। তো ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন আর অবশ্যই কমেন্ট করবেন। ওই যে একটা কবুতর দেখা যায়, দেখেন ওই যে চালের উপরে। তো আজকে আমরা অনেকদিন পরে আমাদের কবুতরগুলো বাহিরে ছাড়ছি। তো আমাদের রেড চেকার যে মেলটা ছিল, ও মেলটা ওই যে চালের ভিতরে গিয়ে পড়ে গেছে, ওই কিনারে ছিল। তোরে ডাক দিতাছি, ও হাঁটতে হাঁটতে একটু এই সাইডে আসছে এতক্ষণ। ওর ভিতরে আমি দেখলাম যে একটা আগ্রহ কাজ করতেছে যে উড়াল দিয়ে আসবে, কিন্তু হয়তো দেখিও কি করে। আর কবুতরগুলো কয়েকটা সবগুলা ধইরা লাইছি, দুইটা কবুতর নিচে পড়ে গেছিল আজকা। আর এর ভিতরে এই যে আপনার আমাদের চুইঠাল ফিমেলটা নিচে পড়ে গেছিল। আর ওই কবুতরটা দেখি আসতে কতক্ষণ টাইম লাগায়। আর যে কবুতর এগুলার বাচ্চা ফুটছে, তাই এগুলার বাইরে ছাড়ছি। আর নতুন একটা পেয়ার দিছি, ওর ফিমেলটাও বারবার ইয়া করতেছিল, তো এটা আটকায় দিছি। আর এই যে নতুন আগের যে মেলটা হারাই গেছিল গা, এই আমাদের ব্ল্যাকের সাথের গুলা, তো এবার আরেকটা যে মেল বাচ্চা আছে আমাদের, ওই মেল বাচ্চাটারে আগে থেকে চিনাইতাছি। আর অ্যাক্সিডেন্টলি অনেকদিন ধরে হয়তো ভিডিও করা হয় না রমজান মাসে। আমরা এই একটা কবুতর আনছিলাম, দেখেন এটা হইতাছে আপনার সিলভার একটা কবুতর। দেখছেন আনার পরে কবুতরটা আপনার অসুস্থ হয়ে যায়গা, যেই কারণে কবুতরটার বডি শুকায় যেতেছিল, যে কারণে আমরা কবুতরটারে কিরমির কোর্স করাই। তো কিরমির কোর্স করানোর পরেও একটা হাই অ্যান্টিবায়োটিক দিয়ে হয়েছে, ওই অ্যান্টিবায়োটিকে কবুতরটা হালকা একটু টাল হয়ে গেছে গা, এখন হয়তো বোঝা যায় যে। তো মাশাআল্লাহ কবুতরটা অনেক পছন্দ করে শখের বসে নিয়েছিলাম। কবুতরটা অনেক সুন্দর একটা কবুতর, সিলভার কবুতর। আমরা ওরে নিয়েছিলাম মূলত আমাদের এই যে এখানে যে কানা ফিমেলটা ছিল, এই কানা ফিমেলটার জন্য দেওয়ার জন্য, এই যে আমাদের এই কানা ফিমেলটার জন্য নিয়েছিলাম ওরে। আর ব্যাড লাক হইতাছে যে আমাদের খোপালার দুইটা বাচ্চা ছিল, দুইটা বাচ্চাই মারা গেছে। তো কিছু করার নাই, ব্যাড লাক আমাদের এবারকা। ওরা নিজের বাচ্চা নিজে খুব কম খাওয়ায়, একটা বাচ্চারে ছোট থেকে হালকা একটু বড় করছে, পরে ওই বাচ্চাটারে খাওয়ানো বন্ধ করে দিছে। এটা হইতাছে আমাদের ব্যাড লাক।
আর আমাদের যে অতিথি কবুতরটা আছে, এই যে ও সবসময় খাঁচায় সবার আগে ঢুকবে। আর আজকের একটা ভিডিওতে আমরা আরেকটা জিনিস দেখাই, আমরা কখনো দেখাই নাই। আমাদের যে বারমুডিয়ান বারগুলো আছে ওগুলার মানে আমরা যার থেকে নিয়ে আসছিলাম উনি হয়তো কিছু ডিম রেখে দিছিল। তো ডিম রাখার পরে হয়তো বাচ্চা ফুটছে ওনার কাছে, তো তিনটা বাচ্চা বড় হয়েছে পরে ওই ভাই আমাদেরকে তিনটা বাচ্চা দিয়া দিছে, এই একটা বাচ্চা আর এই একটা বাচ্চা। তো অনেকদিন আগে আনছিলাম, হয়তো দেখানো না, মাঝখানে কিছু অসুস্থ ছিল ইটিয়াতে, ওই সময় একটা বাচ্চা মারা গেছে, তো ওইটাও ব্যাড লাক। ওই বাচ্চাটা আমার অনেক ভাল লাগতো, বাচ্চাটা ফুল সাদা কালার হয়েছিল। আর এগুলাও মাশাআল্লাহ অনেক সুন্দর, কিন্তু ওই বাচ্চাটা বেশি সুন্দর আছিল, কারণ ওই বাচ্চাটা সাদা কালার হয়েছিল, আমার দেখতে অনেক ভাল লাগতো। তো ব্যাড লাক, কিছু করার নাই। আর এই বাচ্চাটাও বেশি একটি আনা, মেল বাচ্চাটা মাশাআল্লাহ সুস্থই আছে, কিন্তু আপনার ওই যে ফিমেল বাচ্চাটার পক্স হইছে, চোখের ভিতরে একটা হইছে, এক চোখ পুরা মানে ইয়ে হয়ে গেছে গা। এই যে এই চোখটা আপনার মানে খুলতেই পারতাছে না। আর একটা খুশির কথা হইলো আমাদের প্যারটগুলা ডিম দিতাছে। অ্যাকচুয়ালি ওরা মোট 4টা ডিম দিছে, ওই যে আমাদের ঘরে আটকানি, ওই যে ছাড়লে হয়তো ইয়া করে, তো ঘরে আটকানি 4টা ডিম দিছে, দুইটা আমরা পাই নাই, কারণ ওরা নিজের ডিম ফিমেলটাই দিলে মেলটাই ডিম ভাইঙ্গা খায়ালায়। তো অ্যাকচুয়ালি দুইটা ডিম আমরা পাইছি, কিন্তু দুঃখের কথা হইতাছে যেটা, আমাদের প্যারট মেলটা এখনো পরিপূর্ণ হিডে আসে নাই, ব্রিডিংয়ের মুডে আসে নাই। তো এই ডিমগুলা আমাদের খেয়ে ফেলতে হবে, কিছু করার নাই। আর আমাদের বারমুডিয়ান বারের কথা যদি বলি, আমাদের ভিতরে আরও কিছু আপডেট আছে, কিন্তু এখন যাওয়া যাইতেছে না। এই যে এখানে আমাদের একজোড়া শাহজাহানপুরি ডিমে বসা আছে, এই যে গিরিবাজগুলা ডিমে বসা। আর এই যে ওর কাছে দুইটা শাহজাহানপুরি থেকে একটা বাচ্চা মারা গেছে রিসেন্টলি, আর একটা বাচ্চা বড় হয়েছে। ওখানে তো একটা ডিমই ফুটছে, একটা বাচ্চা বড় হইতাছে হাঙ্গরিয়ানের। আর এই যে অন্ধকারের ভিতরে দুইজন একসাথে দেখেন আমারে দেখতেছে। তো সবাই আমাদের অতিথি কবুতরটা ইয়া করবেন যে অতিথি কবুতরটা খালি ওই ভিতরে যাওয়ার জন্য এমন করে কেন। আর আমরা লাস্ট পর্যন্ত দেখাবো যে আমাদের রেসার নটটা কিভাবে আসে। তো এই জিনিসটাই আজকে আর একটা মেনিয়া, যে ওরে আমরা কখনো কইলাম একটু বাইরে ছাড়ছি আগে একদিন, এছাড়া ওই সবসময় খাঁচায় থাকে, কিন্তু ও দেখলাম যে আমাদের এখানে আসার চেষ্টা করতেছে। তো ওরে আমরা একটু জুম করে আপনাদের দেখাই। এই যে দেখেন, আসো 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 আসো। ও কথা কইলে কানে শুনে, শুই না একটু মুভমেন্ট নেয়। দেখা যাক কি হয়, লাস্ট পর্যন্ত আপনাদের দেখাবো। প্রায় ইফতারি টাইম হয়ে গেছে গা, আর 2-3 মিনিট বাকি আছে। তো আইসা দেখলাম কবুতরটা ওই যে ওই জায়গাতে, এখান দিয়ে আইসা আইসা এই যে এখান পর্যন্ত আসছে। এই যে কবুতরটা ওই চালে ছিল, এটাতে এই চালে আসছে, পরে একবার তারে আসছিল, আবার তারের থেকে এই চালে আসছে, তো এই চাল থেকে এই চালে আসছে। এখন এই চালে আসলে যদি এই ছাদে ছাদে আসে তাহলে একটু ধরতে সহজ হবে, যদি চালে বসে থাকে তো একটু কষ্ট হবে। এই চালটা অনেক উঁচা। তো ইফতারি টাইম হয়ে গেছে, তো দেখি ইফতারির পরে কি হয়। আল্লাহর কি রহমত, ইফতারি শেষ করতে পারি নাই, কবুতর অটোমেটিক হাতে এসে পড়ছে। কিভাবে আসছে? তো ইফতারি করতেছিলাম, তো ছোট ভাই নিয়ে আসছে, বলতেছে ভাই কবুতরটা তোমার নাকি? কবুতরটা নিচে পড়ে গেছিল হয়তো, পড়ে যাওয়ার পরে কুত্তা দাবরানি দিছে, দাবরানিতে ওরা দেখা নিয়ে আসছে, আইসা বলতেছে ভাই কবুতরটা তোমার নাকি? তো ইফতারি শেষও করতে পারি নাই, কবুতরটা ছাদে নিয়ে আসলাম। এই যে আল্লাহর রহমতে আমাদের আজকে সব কবুতর ইয়ে হয়ে গেছে। তো খালি দুইটা কবুতর বাইরে আছে, ওদের খাঁচাও খুলে দিছি, হয়তো ঢুকে যাবে এখনই। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।